বাবলি ছবিতে আবির শুভশ্রীর রসায়ন দেখার জন্য আগ্রহী দর্শক। যদিও সেই ছবির প্রচারে গিয়ে শুভশ্রী ফাঁস করলেন রাজ চক্রবর্তীর গোপন রহস্য। কী সেই রহস্য, সেটি জানার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। রাজ চক্রবর্তী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের জুটি বাস্তবে যেমন হিট, ততটাই পর্দায় সফল এই পরিচালক অভিনেত্রীর যুগলবন্দি। কিন্তু এবার অবশ্য শুভশ্রীর কাঁধে বাড়তি দায়িত্ব। তিনি এবার রাজের ছবিতে কেবল নায়িকা নন, তিনি সহপ্রযোজক। বছর কয়েক আগে শুভশ্রীর সঙ্গে বিয়ের পরপরই রাজ চক্রবর্তী দর্শকদের পরিণীতার মতো একটি সুন্দর সিনেমা উপহার দিয়েছিলেন। আর পরিণীতা সিনেমাকে পরিপূর্ণ করেছিলেন শুভশ্রী তার অসাধারণ মহুলের চরিত্র দিয়ে। বাবাইদা আর মহুলের প্রেম কাহিনী নিয়ে পরিণীতার গল্প ছিল। মাঝে অবশ্য রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা ধর্মযুদ্ধ হাবজি গাবজিতেও শুভশ্রী অভিনেত্রী হিসেবে কাজ করেছেন, কিন্তু পরিণীতাকে ছাপিয়ে যেতে পারেনি। তবে এবার একেবারেই নিখাত প্রেমের গল্প নিয়ে আসছে পরিচালক রাজ চক্রবর্তী। ছবির নাম বাবলি। সাহিত্যিক বুদ্ধদেব গুহর উপন্যাস অবলম্বনে তৈরি এই ছবিতে বাবলির চরিত্রে অভিনয়ে থাকবেন শুভশ্রী। আর তার সাথে জুটি বাঁধতে দেখা যাবে অভিনেতা আবির চট্টোপাধ্যায়কে। সেই ছবির প্রচারে রাজ চক্রবর্তীকে নিয়ে এক গোপন তথ্য ফাঁস করলেন শুভশ্রী। বাবলি ছবির প্রচারে মিডিয়ার সামনে শুভশ্রী, রাজ, আবির একে অপরের সাথে খুনসুটিতে মেতে ওঠে। একে অপরকে কিভাবে সম্বোধন করে সেটা বোঝাতেই ব্যস্ত যখন, সেই সময় শুভশ্রী বলেন, রাজ ভালো প্রেম করতে পারে। রাজ চক্রবর্তী খানিকটা সঙ্গে সঙ্গে ভ্যাবাচাকা খেলেও কিন্তু শুভশ্রী তার মনের কথাগুলো বলে গেল। শুভশ্রী আরও বলেন, আমার সাথে রাজ যেভাবে প্রেম করছে সেটা দুর্দান্ত। পাশাপাশি নায়িকা জানান, প্রেমের ছবি বানাতেও নাকি রাজের জুড়ি মেলা ভার। আগামী পনেরোই আগস্ট মুক্তি পাবে এই বাবলি ছবি। বাবলি ছবির মুক্তির একদিন আগে মুক্তি পাবে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি পদাতিক। রাজ চক্রবর্তী শুধু নিজের ছবির জন্য দেখারও অনুরোধ জানান দর্শকদের।
হলে গিয়ে পদাতিক নয়।
আপনারা বাবলি সিনেমা দেখার জন্য কতটা আগ্রহী, আর আপনাদের কি মনে হয় বাবলি কি পারবে পরিণীতার থেকে বেশি জনপ্রিয় হয়ে উঠতে, সেটি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।